সালমান ইউসুফ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি বলুন।
হ্যাঁ, আপনি বলুন, আমি শুনছি তো অনেকক্ষণ থেকে শুনছি, রোজই আপনাদের সঙ্গে যুক্ত হব বলে লিখি। আপনি লিঙ্ক বলেছিলেন মাতব্বর আজাদের এখানে আসিফ মহিউদ্দিন আসি, ওনার সঙ্গে কথা বলতে, আপনি বলেননি, কেউ একজন বলেছিলেন, আমি তাই আজকে যুক্ত হলাম। বলুন। হুম।
ও আচ্ছা, আচ্ছা, আপনি আমাদের কথা আজকে শুনতেছেন প্রথম, তাই তো?
হ্যাঁ, আমি প্রথম থেকেই শুনছি।
তাহলে আপনাকে একটু অনুরোধ করবো যে আপনি তাহলে একটা কাজ করেন, আপনি আরো কিছুদিন আমাদের কথাগুলো শোনেন এবং শোনার পরে যদি
না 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 না, আমি আপনাদের কথা একদম প্রথম, মানে একদম আপনাদের আজ থেকে বছর পাঁচেক থেকে শুনি, মানে মানে আসিফ মহিউদ্দিনের কথা, মুফাসসিল ইসলামের কথা, তারপরে এমনকি সানিউর রহমান, আসাদ নূর, এদের প্রত্যেকের কথাই আমি শুনি। আমি খুব মানে এটা আমি এই জন্য আপনাদের সঙ্গে কথা বলতে এলাম যে আমি আপনাদের ভিউজ কিছু জানতে চাই। জাস্ট আমি মুমিন না, ঠিকই আছে, আপনাদের ভিউজটা জানতে চাই এবং আমি জানতে চাই যে আপনাদের ভিউজটা ঠিক না আমার ভিউজটা ঠিক, এইরকম ব্যাপারটা।
আচ্ছা, আপনি তাহলে একটা কাজ করবেন, আপনি এমন এমন মানুষের নাম বলছেন তো, মানে একেবারে মানে
হ্যাঁ, না না, আমি কারোর স্যার মিস্টার, আমি কারোরই নাম বলছি না, আমি তাদের ভিডিওগুলো দেখি, আমি না আমার চয়েস না কিছু, আমি আপনাদেরটাও দেখি। আসিফ মহিউদ্দিন খুব মানে তাকে খুব রেসপেক্ট করি এবং তাকে ভালোও লাগে তার কথাগুলো। আমি জাস্ট সেই কারণে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। এবং যদি উনি
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের ভিউজ গুলো তাহলে এই যে এখানে পাবেন না, এই যে এই যে সংশয় ডট কম এ পাবেন। আপনি সংশয় ডট কমটা আরো একটু পড়ুন, বিশেষ করে বহু দিক।
না না, আমি পড়েছি, আমি তো আপনি আমার কথাটা শুনুন, আমি তো আপনার সঙ্গে আলোচনা করতে এসেছি এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আমার নাম যাই হোক, আমার চিন্তাধারাটা অন্য।
হুম।
অর্থাৎ আমি ধর্ম নিয়ে আলোচনা করছি, নট ইসলাম। আমি হিন্দু ধর্ম নিয়েও আলোচনা করছি, করতে চাই, কারণ আমি বেদ, কোরআন, পুরাণ, জেন্দ বেস্তা বা ত্রিপিটক এগুলো সব তো কিছু কিছু পড়েছি। সুতরাং আমি ধর্ম ব্যাপারটাই আলোচনা করতে চাই। আপনারা যে একেবারে নেগেটিভ বলেন, আমি সেটাকে মনে করি ধর্মটা পজিটিভ, কিন্তু তার মানে এই না যে ইসলামকে আমি পজিটিভ বলছি, হিন্দুকে পজিটিভ বলছি। আমি এই অর্থে, কারণ আমি মনে করি, আমি ইন্ডিয়া থেকে বলছি, এখন অনেক রাত হয়ে গেছে, কলকাতা থেকে বলছি, তা এখন দুটো একত্রিশ বাজে ইন্ডিয়াতে রাত।
আপনি একদম একদম মূল কথায় চলে আসি তাহলে, আমরা একদম সংক্ষেপে কয়েক মিনিট কথা বলি, কয়েক মিনিটের বেশি আমি হয়তো সময় দিতে পারবো না আপনাকে।
হ্যাঁ
সেটা হচ্ছে আপনি আমাকে একটু বলেন, ধর্মকে ইম্পর্টেন্ট যে কথাটা বললেন, ধর্ম গুরুত্বপূর্ণ, মানে কিসের ভিত্তিতে কথা?
হ্যাঁ, অবশ্যই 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 গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ। এবং আমি বিশ্বাস করি ধর্মে, আমি খুব বেশি করে বিশ্বাস করি। বলুন, আপনি ধর্মের কি নেগেটিভিটি দেখেছেন বলুন।
মানে আমি বুঝলাম না, ধর্মের আপনি বলতেছেন ধর্মটা গুরুত্বপূর্ণ বা ধর্মটা প্রয়োজনীয়, আমি তো বলিই নাই যে ধর্মটা নেগেটিভ বা ধর্মটা অগুরুত্বপূর্ণ এখনো, কিন্তু এটা আমি আপনার সামনে অন্তত বলিনি।
হ্যাঁ, একশো পার্সেন্ট। না না, আমি আমি তা বলছি
তো আগে আমি আপনারটা শুনতে চাচ্ছি, আপনি কি আপনারটা শুনতে শোনাতে ইন্টারেস্টেড না? যদি না হন তাহলে আমি আমারটা শোনাতাম।
আলোচনা যখন করছেন, আমি তো মানে আপনি যদি ভাবেন যে মুমিনের সঙ্গে আলোচনা করবেন, তাহলে মুমিন মুমিন কথাটা তো অন্য, মানে আমি ধার্মিক ব্যক্তি, আমি কিন্তু ইসলামিক না, কারণ আমার জন্ম এক ইয়ে, আমি যাদের সঙ্গে বাস করছি, আমার জীবনের সঙ্গে যারা জড়িয়েছে তারা হিন্দু ধর্মাবলম্বী, সুতরাং আমাকে এটা পড়তে হয়েছে, সব জানতে হয়েছে।
না, আপনি
আমি তো তাদের তারা
ভাই মানে ভাই আমি না কথাটা বাড়াইতে ইন্টারেস্টেড না, মানে কথা আমি কমাইতে ইন্টারেস্টেড, কিছু মনে করবেন না, আমি কথা কমাইতে চাচ্ছি, মানে না বাড়ায় কমাইতে চাচ্ছি, একটু কম কথার মধ্যে।
তা আপনি কিছু বলুন।
যেমন আমি আপনাকে জিজ্ঞেস করছি যে ভাই আপনি যদি, আপনি কি ইন্টারেস্টেড আমাকে আপনার এই ধর্মটা কেন প্রয়োজনীয় সেটা বলতে ইন্টারেস্টেড? যদি না হন তাহলে কেন অপ্রয়োজনীয় সেটা আমি তখন বলবো। আগে আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কি ইন্টারেস্টেড এটা বলতে?
কি বলতে, আমি তো ধর্ম বিশ্বাস করি এবং আমি আপনাদেরকে ভুল মনে করি, কারণ আপনারা ধর্ম পড়েননি। আপনারা
আচ্ছা ঠিক আছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি আপনার, আপনি আমার প্রশ্নটা বুঝতেছেন না কিছুই না, আমি আগে একটু welcome জানাই নি। ফারাজ ভাই আসছে, আসিফ ভাই আসছে। ফারাজ ভাই, আসিফ ভাই welcome.
অনেক ধন্যবাদ মাতু ভাই আমাকে যুক্ত করার জন্য। ফারাজ ভাই তো একটু আগে এসেছেন, আবার আসলেন, উনি কি ঘুমায় গেছিলেন কিনা মাঝখানে?
এই, না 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 না, হঠাৎ করে একটু নেটওয়ার্ক করছিলাম, আবার চলে চলে আসলাম তাই।
আবার চলে এলাম।
মাতু ভাই, আমি এই যে দুই তিনটা কথা একটু বলতে চাই আগে, ওনার কথা, সালমান ইউসুফের কথার আগে আমাকে যদি দুই তিন মিনিট দিতেন।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
এক নম্বর কথা হচ্ছে যে যে ব্যক্তিটা কিছুক্ষণ আগে, এর আগের জনের আগের জন যিনি এসেছিলেন, ওনাকে আমি একটা প্রশ্ন করতে চেয়েছিলাম কিন্তু উনি তো চলে গেলেন। ওনাকে একটা প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্নটা সবচেয়ে সবসময় আমি করি, যে উনি ছোটবেলা থেকে যে পরিবারে জন্মগ্রহণ করেছেন, উনি কি যাচাই বাছাই করে ধর্মটা গ্রহণ করেছিলেন, নাকি ওনার পরিবার ওনাকে সেই ধর্মটা চাপিয়ে দিয়েছে? মানে যাচাই বাছাইয়ের কোনো সিস্টেম ওনার কাছে ছিল কিনা? উনি এই জিনিসটা জেনে বুঝে জ্ঞান বুদ্ধি ব্যবহার করে, বিবেক বুদ্ধি ব্যবহার করে ইসলাম ধর্মকে গ্রহণ করেছেন, নাকি পৈতৃক সূত্রে প্রাপ্ত যে ধর্মটা আছে সেটাই উনি পালন করেছেন? এটা হচ্ছে ওই যে ওই ব্যক্তিকে আমার প্রশ্ন। দ্বিতীয় ব্যক্তিকে আমার, দ্বিতীয় যে এর আগে যিনি এসেছিলেন তাকে আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে উনি একেবারে ছ্যাঁচড়া টাইপের লোক, যেটা আমি বুঝলাম, এই আপনার এসছেই আপনাকে আপনার সাথে ইয়া করতে, ফাইজলামি করতে, মেজাজ গরম করাতে আপনার। আহ সেটা হচ্ছে চার মাযহাবের চারজন ইমামই এই বিষয়ে সম্পূর্ণ একমত যে যে ইসলাম ত্যাগ করবে মুরতাদ, মুরতাদকে হত্যা করে ফেলতে হবে। চার মাযহাবের চারজন ইমামই এই বিষয়ে সম্পূর্ণ একমত, এবং আমি এখন পর্যন্ত কোনো ভালো আলেমকে শুনি নাই, এরকম কোনো আলেমকে পৃথিবীতে এরকম কোনো ভালো আলেমকে শুনি নাই যে কোরআন হাদিস দ্বারা প্রমাণ করেছেন যে ইসলাম ইসলাম ত্যাগ করলে কোনো শাস্তি দেওয়া যাবে না বা মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, এটা না। তবে দুইটা ক্ষেত্রে কিছুটা ইয়ে আছে, একটা যদি হয় পাগল যদি হয়, যে ইসলাম ত্যাগ করেছে সে যদি পাগল হয়, বা সে যদি মানে এরকম দুই তিনটা ইয়া আছে, দুই তিনটা ব্যাপার আছে, দুই তিনটা জায়গায় এই শাস্তিটা প্রয়োগ করা যাবে না। তবে নারী হলে বন্দি করে রাখা যাবে, বন্দি করে রাখতে হবে, এবং পুরুষ হলে অবশ্যই হত্যা করতে হবে, স্বাভাবিক পুরুষ হলে অবশ্যই হত্যা করতে হবে, তবে তিন দিন তিনটা রুটি খাওয়াতে খাওয়ানো যাবে, তিন দিন তিনটা শুকনো রুটি দিতে হবে। তৃতীয় দিন তিন তিন নম্বর মানে তিন দিন তওবা করার সুযোগ দেওয়া হবে। তিন দিনের ভিতরে আবার ইসলামে ফেরত না আসলে অবশ্যই তাকে হত্যা করতে হবে। এটা ইসলামের শরীয়তের বিধান। পৃথিবীর কোনো মাযহাব এই পর্যন্ত এই এই বিধানের উপরে কোনো কথা বলে নাই। মানে একটা ফালতু কথা বলেছে যে কোন মানে মাযহাব কি বলেছে না না বলেছে, ইমাম শাফি, ইমাম মালিক, আমি সবার রেফারেন্স এখানে এই মুহূর্তে দেখা দেখা দিতে পারবো। সমস্ত মাযহাব এই বিষয়ে সম্পূর্ণ একমত। আমার কাছে বই খোলা আছে, ইমাম ইবনে তাইমিয়ার বিখ্যাত গ্রন্থটা আমার কাছে খোলা আছে। ইমাম ইবনে তাইমিয়া হচ্ছে ইবনে এই যে ইবনে কাসিরের গুরু এবং অনেক বিখ্যাত লেখকের, ইসলামের অনেক বিখ্যাত পণ্ডিতের গুরু হচ্ছে ইমাম ইবনে তাইমিয়া। তার সরাসরি বই, সেই বইতে সরাসরি বলা আছে যে যারা মুরতাদ তাদেরকে সর্বসম্মত রায় হচ্ছে তাদেরকে হত্যা করে ফেলতে হবে, এবং যে শাতিমে রাসূল তাকে কোনো বিচার আচারের কোনো আশা না করে, বিচার আচারের কোনো তোয়াক্কা না করে গিয়ে জবাই করে ফেলতে হবে। এটা হচ্ছে ইসলামের সম্পূর্ণ শরীয়তের বিধান। তো এই যে এই দুটো কথা আগের বক্তব্যের বক্তব্যের জন্য আমার কথা ছিল। আর সালমান ইউসুফ ভাই ভাইকেও আমি একটু বলবো কিছু, তো আপনি বলেন মাতো ভাই, ফারাজ ভাই।
ফারাজ ভাই,
আ, ভাই, আহ, আমি আমি এর আগের কথাটা বুঝি নাই যে যখন যুক্ত হলাম তখন আপনাকে বললো যে এই হাদিসের এক একজন ইমাম এক এক ভাবে ব্যাখ্যা করছে। এখন হাদিসও কি সাবজেক্টিভ? মানে হাদিস পড়ে এক একজন ইনা- ইমাম কোরআনও পড়ে এক একজন এক এক জিনিস ভাবতেছে, হাদিস পড়ে এক একজন এক এক জিনিস ভাবতেছে। প্রত্যেকটা জিনিস কি তাদের জন্য সাবজেক্টিভ? যদি প্রত্যেকটা জিনিস তাদের জন্য সাবজেক্টিভ হয়, তাদের মরাল স্ট্যান্ড পয়েন্টটা কিভাবে অবজেক্টিভ হয়? সে তারা কিভাবে আমাদের কাছে অবজেক্টিভ কোনো মরালিটি আশা করে? আ- আমি বুঝি না, তারা কি ভেবেচিন্তে এই কথাগুলো বলে নাকি জাস্ট মাথায় আসছে একটা জিনিস বলা দরকার, দিলাম বলে দিলাম, that's it.
কনসিকুয়েন্সটা কি হবে সেটা ওরা হয়তো ভাবে না। তবে হ্যাঁ, যেমনটা আসিফ ভাই বললো যে আসলে ওই যে বিরক্ত করতে যারা আসে বা যখন কেউ বিরক্ত করতে আসে, আমি অন্ততপক্ষে আমি ডিসিশন নিচ্ছি যে আমি ব্যক্তিগতভাবে মানে এই কোনো মানে সময় নিব না, খামোখা কোনো চেষ্টাও করব না। সোজা হিসাব, যদি আলোচনা করার উদ্দেশ্য নিয়ে যুক্ত হয় এবং আলোচনা চালায় যেতে রাজি থাকে বা ইচ্ছুক থাকে বা চেষ্টা করে, চালায় যাওয়া হবে। যেমন আগে যে জন্য যে আসিফ ভাই যাকে একটা প্রশ্ন বললো, চমৎকার একটা প্রশ্ন, এই প্রশ্নটা আমার উচিত ছিল করা। আসিফ ভাই সবসময় এই প্রশ্নটা করেন যে উনি কি যাচাই করে করছে, আর যদি উনি হিন্দু ধর্মে জন্ম নিত আজকে কি তাহলে তিনি ওটার পক্ষে এইভাবেই আমাদের সাথে এসে ই করতেন, তর্ক করতেন? এই প্রশ্নটা ওনার কাছে থাকলো। উনি কিন্তু ভাই অনেক এরকম অনেক ইয়া ছিলেন, উনিও অনেক রিজিড ছিলেন, উনিও কিন্তু ডিসকাশনে মোটেই আমি যা বলতেছি সেটা মানতেছে না, বাট উনি কিন্তু ডিসকাশনটা চালায় যাওয়ার ইচ্ছা নিয়ে আসছেন। উনি কিন্তু এইটা প্রমাণ করতে আসেন নাই মাতুব্বর ভাই আমাকে তো কথা বলতে দিচ্ছেন না, মাতুব্বর ভাই আমাকে তো আপনি পার্সোনাল অ্যাটাক করলেন, মানে মানে হচ্ছে যে উনি কিন্তু ডিসকাশন করার মতো একটা ইচ্ছা নিয়ে আসছে। হ্যাঁ আমি মাইনে নিব না, তুই নাস্তিক, তোর কথা আমি মানবো কেন, ঠিক আছে, কিন্তু উনি ডিসকাশনটা চালায় যেতে আসছে, অ্যাটলিস্ট এই ফাতরামি করতে আসেনি। তো কেউ যদি ফাতরামি করার মতো, যারা ফাতরামি, যে আরো কয়েকজন ব্যাকস্টেজে দেখতে পাচ্ছি ফাতরা আমি সরাই দিলাম, তারা যদি ফাতরামি না করতে এসে কথা বলতে আসে, অবভিয়াসলি আমি তাদেরকে আবারও সুযোগ দিতে ইচ্ছুক, আবারও আমি welcome জানাবো। ফারাজ ভাই, আসিফ ভাই।
মাতো ভাই, আপনি একটা জিনিস আমি মনে আমি লাইভটা শুনছিলাম, আমার আমি মনে হয় আপনি বোধহয় একটা জিনিস একটু মিস করে গেছেন। সে যে কাজটা প্রথম জন, এই যে এর আগের জনের আগের জন যে কাজটা করছিল, কোরআনের সংজ্ঞা অনুসারে সৃষ্টিকর্তাকে মানে সৃষ্টিকর্তাকে সে ডিফাইন করতেছে কোরআনের সংজ্ঞা অনুসারে, এবং কোরআনের সংজ্ঞা অনুসারে আবার আল্লাহ মিলে যাচ্ছে যে হ্যাঁ এটা এই যে কোরআনের সংজ্ঞা অনুসারে সৃষ্টিকর্তা হবে এই যে এটা এটা এটা, এই যে দেখেন আল্লাহর সাথে কত সুন্দর মিলে যাচ্ছে, তাহলে তার মানে আল্লাহই হচ্ছে প্রকৃত আল্লাহ। মানে কোরআনের সংজ্ঞা অনুসারে তিনি একটা সৃষ্টিকর্তাকে সংজ্ঞায়িত করছেন, তারপরে সেই কোরআন থেকেই আবার আল্লাহকে খুঁজে বের করতেছেন। এই তো, এই যে এটার সঙ্গে সংজ্ঞার সাথে হুবহু মিল, দেখছেন দেখছেন ভাই কত সুন্দর মিল, এই যে এটাই তো তাহলে আল্লাহ হবে। এই জিনিসটা আপনি ধরেন নাই ভাই, এটা কেন ধরেন নাই, এটা আমি খুবই তীব্র নিন্দা জানাচ্ছি।
নিন্দা প্রস্তাব গৃহীত হলো দুই এক ভোটে। ফারাজ ভাই নিশ্চয়ই নিন্দা প্রস্তাবের পক্ষে নাকি?
তো আরেকটা আরেকটা জিনিস, এটা সালমান ইউসুফ ভাইকে আমি যে কথাগুলো শুনলাম এই মাত্র, তা ওনাকে আমি একটু জিজ্ঞাসা করতে চাই যে মানে ধর্ম বলতে আগে উনি যে প্রশ্নটা করেছেন ধর্ম ইম্পর্টেন্ট বা এই টাইপের কিছু একটা বলেছেন বোধহয়, আমি ভালো করে বুঝিনি কথাটা, কিন্তু ওনাকে আমার যে জিনিসটা জিজ্ঞাসা সেটা হচ্ছে ধর্মটাকে একটু সংজ্ঞায়িত কি উনি আমাদের সামনে করবেন? ধর্ম কি, ধর্ম কাকে বলে, সেটা সংজ্ঞায়িত না করলে তো আমরা আসলে কিছু বুঝবো না উনি কি প্রশ্ন করছেন।
দেখুন, আমি উ এটা আমার ব্যক্তিগত ধর্ম যেটাকে আপনি ধারণ করে বসে আছেন তার রেজাল্টটা আপনাকে নিতে হবে। আপনি যেটা যে কাজটা করবেন।
এই তো আসিফ ভাই, আমি গেলাম। ফারাজ ভাই ভালো থাকবেন।
এই সংজ্ঞা কোথায় পাইছেন ভাই, কোথায় পাইছেন এই সংজ্ঞা?
গুড নাইট ভাই।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। মিস্টার মিস্টার আসিফ মিস্টার আসিফ
ফারাজ ভাই, আসিফ ভাই, গুড নাইট ভাই, আমি গেলাম।
এই এই সংজ্ঞা আপনি কোথায় পেয়েছেন আগে এটা বলেন।
এটা আমার কথা। এটা আমি বেদে পেয়েছি। ধরুন আমি বেদে পেয়েছি। আমি হ্যাঁ, বলুন এবার বলুন।
আচ্ছা সা- সালমান ভাই, স- সালমান ভাই একটা ছোট প্রশ্ন আছে আপনার কাছে। আ- আপনি কি আহ, আপনি কি হিন্দু ধর্ম থেকে বিলং করেন বা আপনার পরিবার কি হি- মানে হিন্দু ধর্মের ছিল?
হ্যাঁ, বলুন।
আপনি এখন
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমার পরিবার হিন্দু ধর্মে বিলং করে।
আচ্ছা, আমি আপনাকে এটা কিন্তু পার্সোনাল অ্যাটাকটা, ফার্স্ট অফ অল মোটো পার্সোনাল অ্যাটাকটা, আমি আপনাকে সিম্পল একটা কোশ্চেন জিজ্ঞেস করতে যাচ্ছি।
হুম।
আমি যদি আপনার ফাদারকে এখন আহ, হেদু বলি, বা আমি যদি আপনার মাদারকে যদি এখন, don't take it otherwise, please don't take it otherwise, আমি যদি আপনার মাদারকে যদি আমি আহ, আহ, এই যে যে ওয়ার্ডটা স্ল্যাংটা ইউজ করা হয়, মাগি বলে যে স্ল্যাংটা ইউজ করা হয় সেটা বলি, আপনি কি এতে অফেন্ডেড হবেন?
দেখুন আমার বাবা সে ভালোও হতে পারে, খারাপও হতে পারে সেটা আপ
না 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 না, আমি খারাপ বলার জন্য বলতেছি না, আমি আমি সিম্পল একটা কোশ্চেন করছি। আমি যদি এই কথাটা বলে আপনার ফাদার এন্ড মাদারকে অ্যাড্রেস করি, আপনি কি অফেন্ডেড হবেন কিনা? ধরেন রাস্তাঘাটে হঠাৎ করে আমার সাথে দেখা হলো, আপনার ফাদারকে বললাম কি অবস্থা হেদু, বা আপনার মাদারকে বললাম কি বা কেমন আছেন, that slang word, আপনি কি অফেন্ডেড হবেন কিনা এই জন্য?
আচ্ছা। আমি কি আমি জাস্ট ত্রিশ সেকেন্ড টাইম পাচ্ছি এর জন্য। বলব?
তিরিশ সেকেন্ড না, এটা হ্যাঁ বা না অ্যান্সার দেওয়া যায়, খুবই হ্যাঁ বা হ্যাঁ বা না অ্যান্সার দেওয়া যায়।
না, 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 না। আমি কোন অফেন্ডেড
আপনি অফেন্ডেড, আপনি অফেন্ডেড হবেন না।
না।
I I wonder কেন হবেন না, বাট হওয়ার তো কথা।
এইজন্য তো আপনাকে এইজন্য তো আপনাকে ত্রিশ সেকেন্ড টাইম চাইলাম।
আচ্ছা
কারণ হ্যাঁ, আমি মনে করছি
আ- আচ্ছা ফারাজ ভাই, ফারাজ ভাই, আমি কি এই জিনিসটা একটু দেখাবো? ময়কারে মা গয় দীর্ঘিকারী গি, এই শব্দটা আ- আবিধানিক অর্থটা কি একটু দেখাবো আমি স্ক্রিনে?
হুম, না, না।
জি আসিফ ভাই, আমার একটা পয়েন্ট মেক করার জন্য বলছিলাম, হয়তো আপনি ধরতে পারছেন, আপনি দেখা যান।
হ্যাঁ, এই যে দেখেন, এটার মানে হচ্ছে আহ প্রাপ্তবয়স্ক স্ত্রীলোক, প্রাপ্তবয়স্ক স্ত্রীলোক, এটাও একটা, এটার একটা মানে। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। এবার আ
এবং বাংলাদেশের অনেক অঞ্চলে এখনো এই শব্দটা প্রাপ্তবয়স্ক স্ত্রীলোককে বলে ডাকা হয়।
হুম।
অনেকগুলো শহর, অনেকগুলো গ্রাম আছে, গ্রামে এটা খুবই স্বাভা- সাধারণ একটা শব্দ, এই নামেই ডাকা হয়। প্রাপ্তবয়স্ক হলে স্ত্রীলোকদেরকে এই শব্দটা দিয়ে ডাকা হয়।
হুম। হ্যাঁ।
আমার আমার পয়েন্ট আমার পয়েন্টটা ছিল এখানে যে আমাদের একটা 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 সেকেন্ড সালমান সাহেব, একটা সেকেন্ড।
বঙ্কিমচন্দ্র হ্যাঁ, জাস্ট এক মিনিট। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়
আমার পয়েন্টটা ছিল এখানে যে আমাদের সময়ের সাথে সাথে ভাষাটা ডেভেলপ করে। আমরা যে ওয়ার্ডটা হেদু ওয়ার্ডটা, এটা কেন ইউজ করি না এখন? কেননা এটা এক সময়ের এক প্রাচীন কালে মানুষ ইউজ করতো, কিন্তু এর সময়ের সাথে সাথে এই ওয়ার্ডটা আমরা ইউজ করি না। এটা একটা অফেন্সিভ ওয়ার্ড। আহ যে আমরা মাগি শব্দটা ইউজ করি না, কেন ইউজ করি না? Because এটা এক সময় এককালে প্রচলিত ছিল, কিন্তু এটা সময়ের সাথে সাথে একটা অফেন্সিভ ওয়ার্ডে পরিণত হয়েছে। ঠিক তেমনি ভাষা আমাদের যখন সময়টা আহ, সময়টা যখন সামনে আরো বাড়তে থাকে, তখন আমাদের ভাষাটা আরো বেশি বেশি ডেভেলপ করতে থাকে। ডেভেলপ করতে থাকে মানে সময়ের সাথে ভাষাটা নিজেকে আরেকটু শেপে নিয়ে আসে। মানুষ যে সময় যে ওয়ার্ডটা ইউজ করে সেই সময়ের জন্য সেই ওয়ার্ডটা প্রযোজ্য। এখন আপনি যদি ধর্মের সংজ্ঞা সেই প্রিমিটিভ আইডিওলজি থেকে, প্রিমিটিভ জায়গা থেকে নিয়ে বসে থাকেন যে হ্যাঁ ওটাই ধর্মের সংজ্ঞা, তাহলে আমার মনে হয় না যে ধর্ম বলতে আমরা যে জিনিসটাকে অ্যাড্রেস করতে চাই, ধর্ম বলতে আমরা যে জিনিসটাকে বুঝাইতে চাই, ধ- আমরা সমাজে যেটাকে ক্ষতিকর জিনিস মনে করি, ক্ষতিকর এলিমেন্ট মনে করি, সেটাকে অ্যাড্রেস করা হয়। এখন যদি ধর্ম মানে ধারণ করা এ- এইটাতে বসে থাকে, তাহলে এনি
তাহলে ফারাজ ভাই আমরা ওনার সাথে ধর্ম শব্দটা নিয়ে আলাপই না করি, আমরা তার সাথে রিলিজিয়ন শব্দ নিয়ে আলাপ করি, কি বলেন, তাই না? তাহলে আর একদম।
হ্যাঁ হ্যাঁ বেটার।
আচ্ছা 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 আচ্ছা, আ- মাধব ভাই, আমার তো একটা কথা আছে তো ভাই। মনে করেন আমি পেটে আহ, গু ধারণ করে বসে আছি, আমি এখনো টয়লেটে যাচ্ছি না, হ্যাঁ, তাহলে তো এটা তো একটা ক্ষতিকর জিনিসই তো হবে, তাই না ভাই?
অবশ্যই আপনি যদি বেশিক্ষণ ধরে থাকেন, মানে আপনি এরকম মলমূত্র যদি বেশিক্ষণ রাখেন সাথে, ভাই আপনার তো শরীরের বিভিন্ন অঙ্গে মানে এটা তো ক্ষতির শিকার হবেন আপনি, বিশেষ করে কিডনি আপনার ক্ষতিগ্রস্ত হবে। আর যদি আপনি গু ধারণ করে রাখেন তাহলে আপনার এই যে ক্ষুদ্রান্ত বৃহদান্ত্র অবভিয়াসলি ক্ষতিগ্রস্ত হবে।
তাহলে কি কি পেশাব পায়খানা কি কি আমি ধর্ম বলতে পারি? এটা তো আমি ধারণ করে রাখি, অনেকক্ষণ রাখি, তারপরে শেষমেশ ফেলে দিই আর কি, কিন্তু অনেকক্ষণ কিন্তু রাখি আমি। তাহলে কি এটাকে আমি ধর্ম বলতে পারি?
কিন্তু ভাই,
ওই সংজ্ঞা অনুযায়ী যা ধারণ করে ফারাজ ভাই বলেন।
কিন্তু এ- এ- এইটা নিয়ে কি আমাদের কোনো মানে মাথা ব্যথা আছে? আপনি কি ধারণ করলেন না ধারণ করলেন, এটা নিয়ে কি আমাদের কোনো মাথা ব্যথা আছে? আপনি আহ, ধারণ এই এই আইডিয়া আইডিয়াও ধারণ করতে পারেন যে আহ, আপনার বা, বা আপনার কমিক কমিক বুক যেগুলো পড়েন সেটা আ সেটা আপনার কাছে ভালো লাগে।
না,
এটা একটা আপনার ভালো লাগার বিষয়। এই জিনিসটা আপনি ধারণ করতে পারেন। বাট এটা নিয়ে তো আমাদের কোন প্রবলেমস নাই। আমাদের প্রবলেমস হচ্ছে যখন প্রিমিটিভ আইডিওলজি গুলো আপনি ধারণ করবেন, ধারণ করে সেটা নিজে করেন কোন সমস্যা নাই। কিন্তু এটা যখন আপনি সমাজে ইম আ স সমাজে আ এপ্লাই করতে চাবেন, আপনিও মানবেন, আমাকেও মানতে বাধ্য করবেন। এই ধরনের যে রিলিজিয়নটা আ এই ধরনের যে আইডিওলজিটা যেটাকে আমরা রিলিজিয়ন বলে অ্যাড্রেস করি এখন, সেটা নিয়ে আমাদের সমস্যা। এখন আমরা যে জিনিস অ্যাড্রেস করছি না, সেটা নিয়ে যদি কথা হয় তাহলে আমার মনে হয় ব্যাপক একটা সময় নষ্ট হয়। একটা বিশাল
অবশ্যই, এবং খামোখা কেনা বেচা হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে মাতব্বর ভাই, আমার মনে হচ্ছে সালমান ইউসুফ ভাই ধর্ম বলতে যে জিনিসটা বোঝাচ্ছেন, যে জিনিসটা সংজ্ঞাটা উনি নিয়ে এসছেন আমাদের কাছে এবং আমরা যেটা বলছি সেটার ভিতরে একটা কমিউনিকেশন গ্যাপ আছে। এখন উনি যদি বলেন ধর্ম ভালো, আমরা যদি বলি ধর্ম খারাপ, কিন্তু ধর্ম জিনিসটার সংজ্ঞাটাই দুজনের কাছে দুই রকম, তাহলে তো আলোচনার তো কোনো অর্থ হয় না। আগে তো সংজ্ঞাটাতে দুজনের একমত হতে হবে যে ধরেন আমার মোবাইল ফোনটা মোবাইল ফোনটা ভালো নাকি খারাপ। এখন মাতব্বর ভাই, আপনার কাছে মোবাইল ফোনের অর্থ হচ্ছে আইফোন, আমার কাছে মোবাইল ফোনের অর্থ হচ্ছে মানে উইন্ডোজ ফোন, ঠিক আছে? এখন যদি আপনার কাছে যদি এই সংজ্ঞাটা থাকে, আইফোনটা যদি আপনার সঙ্গে মোবাইল ফোন হয়ে থাকে, আমার সঙ্গে যদি মোবাইল ফোনটা হয়ে থাকে উইন্ডোজ ফোন, আমি যদি বলি মোবাইল ফোনটা ভালো না, আপনি যদি বলেন মোবাইল ফোনটা ভালো, তাহলে তো আসলে আমরা তো অন্ধকারে হাতড়াচ্ছি। আমাদের তো আগে মোবাইল ফোনটা কি সেটা ডিফাইন করে নিতে হবে। সেটা ডিফাইন না করে আমরা তো সেটা ভালো নাকি মন্দ, বা সেটা ইম্পর্টেন্ট নাকি ইম্পর্টেন্ট না, এটাই এই দিকে যেতে পারবো না। সেই জন্য আমি বলছি,
কিন্তু ওইতো আসিফ ভাই, আমি যদি এই আলোচনায় ঢুকি যে মোবাইল ফোন বলতে বোঝায় আমি হচ্ছে আ চিঠি, তাহলে তো পুরাটা পুরাটা সময় পুরাটাই টাইম ওয়েস্ট। মানে আপনি ডিফাইন করতেছেন একটা জিনিস, কিন্তু আমি আমি কথা বলতেছি একেবারে অন্য প্রান্তের কোন একটা জিনিস নিয়ে। মানুষ যা ধারণ করে এই সেই। এই এইগুলো তো মানে আমাদের ইয়েই না, মানে আলোচনার বিষয়ই না।
এই কারণেই আমি শুরুতেই যে জিনিসটা জিজ্ঞাসা করেছি যে ধর্ম সংগঠন শব্দটার মানে আপনি কি বলছেন। এখন উনি বলছেন ধারণ, যে জিনিসটা ধারণ করে, তাহলে আমি একটা লকেট মানে আমি একটা মানে আমার মানে জাঙ্গিয়াটা করেছি, মানে ধারণ করেছি, তো জাঙ্গিয়াটা কি আমার ধর্ম হবে? না, ধর্ম তো হবে না ভাই। ধর্ম বলতে আমরা যে জিনিসটা বুঝি সেই জিনিসটা আমি আপনাকে বর্তমান সময়ে ধর্মের যে সংজ্ঞাটা সেটা আমি স্ক্রিনে একটু দিচ্ছি, স্ক্রিন থেকে একটু এই জিনিসটা আমরা একটু পড়ি যে ধর্ম বলতে এখনকার সময় যে জিনিসটা বোঝা হয়, সাধারণত যে জিনিসটা বুঝি আমরা, সেটা হচ্ছে সাধারণত পারলৌকিক সুখের জন্য ইহলোকে ইহলোকে ঈশ্বর উপাসনা, আচার বিচারাদি নির্দেশক তত্ত্ব, মূলত ধর্ম, মনুষ্য ধর্মসুলভ তাবৎ সৎ কাজ, ধর্মের কল বাতাসে নড়ে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এইটা হচ্ছে যদি ধর্মের সংজ্ঞা হয়। এই সংজ্ঞার উপরে যদি আমরা কথা বলি তাহলে মনে হয় আমাদের কথাটা কোনো একটা ফল দিবে, না হলে এক একজন এক এক সংজ্ঞায় বলবে চুম্বকের ধর্ম আকর্ষণ করা, এটাও ধর্ম, কিন্তু এটা তো ধর্ম না, এটা তো বৈশিষ্ট্য, এটা হচ্ছে একটা প্রপার্টিজ, এটা হচ্ছে একটা ইসের প্রপার্টিজ। কিন্তু এই ধর্ম রিলিজিয়ন অর্থে যেটা আমরা বোঝাচ্ছি সেইটার সংজ্ঞাটা হচ্ছে এইটা। এখন এই বিষয়ে কি বলার আছে?
আপনি ধর্ম, রিলিজিয়ান, কাল্ট এবং ডক্টরিনের পার্থক্যগুলো আগে বুঝেছেন?
না ভাই, আমি কিছুই বুঝি নাই ভাই, আমি একদম মূর্খ বোকা শোকা।
না, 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 আপনি জাস্ট জাস্ট এক মিনিট, এক মিনিট।
আপনার মতো এত পণ্ডিত না তো ভাই, আপনার মতো এত পণ্ডিত না তো ভাই, মানে আপনার মতো এত পণ্ডিত না তো আমরা কেউ ভাই, আমরা কিভাবে বুঝবো?
আপনি তো
আপনাকে আমি জিজ্ঞাসা করেছি কি আর আপনি উত্তর দিচ্ছেন কি?
আপনি আপনি ধর্ম বলেন না, না, আপনি
আপনাকে আমি বলেছি, আপনাকে আমি বলেছি এই ধর্মের এই সংজ্ঞাটা আমি দিয়েছি স্ক্রিনে, এই সংজ্ঞার উপরে যে কোনো কথা থাকলে সেটা বলেন ভাই।
আপনি যদি ধর্ম সম্পর্কে আলোচনা করেন তাহলে আপনাকে ইসলামের সঙ্গে হিন্দু, বৌদ্ধ সবকটাই বলতে হবে। তা আপনি
ভাই ধর্ম ধর্মের সংজ্ঞাটার কথা আমি বলেছি, এখনো ধর্মের প্রকার ভেদে এখনো যাইনি। কে ভাই এই লোক কি পাগল নাকি ভাই?
আপনি যে ধ- না, না, আপনি যে ধর্মের সংজ্ঞা
এই লোক কি পাগল নাকি? আমি এখন, আমি শুধুমাত্র সংজ্ঞাটাতে গিয়েছি, প্রকার ভেদে এখনো যাইনি, প্রকার ভেদে আমরা পরে যাব, আগে সংজ্ঞাটা ডিফাইন করি।
এইটা এটা সংজ্ঞা আপনাকে কে বলেছে?
কি?
এইটা যে সংজ্ঞা, এটার আপনি কি করে প্রমাণ করবেন? আপনাকে আমি আপনাকে জাস্ট এক মিনিট, আপনাকে আমি একটি একটি প্রশ্ন একটি একটি প্রশ্ন করছি।
এটা তো আমি, এটা তো আমি বলছি না, এটা বলছে ডিকশনারি।
আপনি একদিন আপনার স্ট্যাটাসে লিখেছিলেন আমার
এই লোকের, এই লোকের মাথা, এই লোকের মনে হয় মাথা ভাই মানে ঠিক নেই।
ভরত ভাই, আসিফ ভাই, এই ব্যাপারটা হচ্ছে আপনারা বোধহয় প্রথম থেকে এনার কথা মনে হয় না শুনছেন। যে নামটা নিচে শুরুতে নামটা ছিল, আমি আসিফ মহিউদ্দিনের লাইভও শুনি, মুফা মুফা পাগলার লাইভও শুনি, ফেসাদ নূরের লাইভও শুনি, আমি পানিউর রহমানের লাইভও শুনি। ভাই, যেই ব্যক্তির হাতে এত সময় আছে এই সমস্ত মানে কি বলবো এদের কথা শোনার,
না না আপনি না না আপনার তো
ভাই মানুষ যাত্রা মারা গেছে ভাই, এইগুলোর সাথে আমার নামটা উচ্চারিত হয়েছে ভাই, পুরা জুতা দিয়ে বাড়িতেন আমাকে ভাই।
আহ, সা- সালমান ভাই, আপনি একটু পয়েন্টে কথা বলেন। আমার মনে হয় না আপনি কোনো ট্র্যাকে কথা বলতেছেন। আপনাকে জিজ্ঞেস করা হয়েছে ধর্মের সংজ্ঞা, যে জিনিসটা নিয়ে আমরা কনসার্ন, যে জিনিসটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, সেই বিষয়ে কিন্তু আপনার সাথে আলোচনা, মানে সেই বিষয়টার সঙ্গে যে- যা- যারা আহ, জানার জন্য আপনাকে যে বলা হয়েছে আর কি, এটার সাথে আপনি একমত কিনা সেটা জিজ্ঞেস করা হয়েছে। কাল্ট কি, এই কি, সেই কি, আমি আপনাকে যদি এখনো জিজ্ঞেস করি, টু বি অনেস্ট, আমরা যদি আপনাকে মানে ওই ওই পর্যায়ে নিতে চাই যে জ্ঞ- জ্ঞানের জ্ঞানের দৌড়ে যদি আপনাকে ফেলাইতে চাই, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি কাল্ট কি, instead of pulling things out of your asses, আপনি কিন্তু কাল্টের কোনো আহ, ইয়ের সংজ্ঞা দিতে পারবেন না, কো- আহ, কোনো স্টাবলিশ কোনো সংজ্ঞা দিতে পারবেন না। সো ওই রাউটে আমরা না যাই, আমরা জাস্ট এই সংজ্ঞার সাথে আপনি একমত কিনা সেটা বলেন, এবং বলার পরে আমরা কিন্তু আলোচনাটা ফরওয়ার্ড সামনে দিন নিয়ে যেতে পারি। না হলে আপনারও সময় নষ্ট, আমাদেরও সময় নষ্ট। বেশ সময় নষ্ট করেন অ্যাটলিস্ট। Thank you.
আপনারা কথা বলতে দেবেন তো? আপনারা তো কথাই বলতে দিচ্ছেন।
না ভাই দিব না, দিব না,
বের করে না ভাই, বের করে দিলাম, কথা বলতে দেবো না ভাই। এই যে সেম পার্টি, সেম পার্টি।
একদম সেম ভাই, মানে।
ভালো মতো বললাম তাকে কোন কোন পথে আমরা আলোচনা করতে যাচ্ছি। এইটার রিপ্লাই কি এটা হয় যে আমি আপনারা কথা বলতে দিবেন তো?